নমস্কার, Astro Deba চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। July দু হাজার চব্বিশ তুলা রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে বিভিন্ন রাশিতে গ্রহদের অবস্থান সম্পর্কে বলে নিচ্ছি, পরে তাদের ফলাফল বিস্তারিত আলোচনা করছি। কর্কট রাশিতে শুক্রের ট্রানজিট সাতই July দু হাজার চব্বিশ থেকে একত্রিশে July দু হাজার চব্বিশ, বৃষ রাশিতে মঙ্গলের ট্রানজিট বারোই July দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট পয়লা মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ, ষোলোই July সূর্যের ট্রানজিট কর্কট রাশিতে, উনিশে July বুধের ট্রানজিট সিংহ রাশিতে, কুম্ভ রাশিতে শনির ট্রানজিট উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চাৎমুখী বা বক্রী। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি তুলা রাশির মানুষদের জন্য কর্মজীবনের দিক থেকে অনুকূল হবে। নবম ঘরের অধিপতি গ্রহ বুধ মাসের শুরু থেকে দশম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি রাজযোগের মতো ফল পাবেন। সুতরাং এই সময়কাল আপনাকে আপনার কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত করবে। আপনি আপনার বর্তমান চাকরিতে পরিবর্তন অনুভব করতে পারেন। আপনি যদি অনেকবার আবেদন করে থাকেন এবং আপনি আপনার চাকরি পরিবর্তন করতে চান, তাহলে এই মাসে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। আপনি একটি ভালো উচ্চপদে একটি বড় চাকরি পেতে পারেন, যার কারণে আপনার অর্থনৈতিক অবস্থা বৃদ্ধি পাবে এবং আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি পাবে। যদি বর্তমান চাকরিতে আপনার বদলি সম্ভব হয়, তবে আপনাকে আর্থিক লাভও দেবে। ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার কিছু পরিকল্পনা থাকতে পারে, তবে সেটি ফলপ্রসূ হবে না। আপনার জন্মতালিকার ষষ্ঠ ঘরে বসে থাকা ছায়াগ্রহ আপনাকে আপনার বিরোধীদের হাত থেকে রক্ষা করবে। তবে কিছু প্রতিপক্ষ জন্ম নেবে এবং তাদের দেখে আপনি বিরক্তও হবেন। এতে আপনার মানসিক চাপও বাড়বে। তবে এইসব বিষয়ে আপনার মনোযোগ দেওয়ার দরকার নেই। আপনার চাকরির ক্ষেত্রে এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যবসায়িকদের জন্য মাসের শুরুটা অনুকূল হবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল তার নিজের রাশিতে অবস্থান করবে এবং আপনাকে সবার থেকে এগিয়ে রাখার চেষ্টা করবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আমরা যদি আপনার আর্থিক জীবনের দিকে তাকাই, তাহলে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হবে।
আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র আপনার নবম ঘরে বসে রাজযোগের মতো ফলাফল দেবে। একাদশ ঘরের অধিপতি সূর্য শুক্র গ্রহের সাথেও মিলিত হবে এবং এটি আপনার আর্থিক অবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে, তখন আপনি কিছু গোপন অর্থ বা আকস্মিক সম্পদ পেতে পারেন। আপনার টাকা ভুলভাবে বিনিয়োগ না করা উচিত হবে। ছায়াগ্রহ রাহু পুরো মাস ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং আপনার ব্যয়কে বৃদ্ধি করবে। বৃহস্পতিও অষ্টম ঘরে উপস্থিত থাকবে, যা আপনাকে ধর্মীয় কাজে অর্থ ব্যয় করতে বাধ্য করবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ছায়াগ্রহ কেতু দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে এবং ছায়াগ্রহ রাহু পুরো মাস ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে। এই কারণে হঠাৎ কিছু সমস্যা দেখা দিতে পারে এবং হঠাৎ নিরাময়ও হবে। শনির বিপরীতমুখী অবস্থানের কারণে আপনার জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, পেট সম্পর্কিত সমস্যাগুলি আরও বেশি বিরক্ত করতে পারে, যার কারণে আপনার দৈনন্দিন রুটিন এলোমেলো হয়ে যেতে পারে। তাই আপনার স্বাস্থ্যকে অবহেলা করবেন না এবং প্রয়োজনে চিকিৎসা নিন। মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে আরও সতর্ক থাকতে হবে, কারণ সেই সময়টিতে বৃহস্পতির সাথে মঙ্গল আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে। সেই সময়কালে এমন পরিস্থিতি হতে পারে যেখানে কোনো ধরনের অস্ত্রোপচার হতে পারে বা কোনো ধরনের ছোট দুর্ঘটনা আপনাকে বিরক্ত করতে পারে। অন্যের যানবাহন নিয়ে চালাবেন না, কারণ এই ধরনের যানবাহনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা যদি আপনার প্রেমের সম্পর্কে কথা বলি, তবে এই মাসটি চ্যালেঞ্জিং হতে চলেছে। পঞ্চম ঘরের অধিপতি শনি তার নিজের রাশিতে অবস্থান করে শক্তিশালী হবে, তবে এটি একটি বিপরীতমুখী অবস্থায় থাকবে, যার কারণে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হবে, মানসিক উত্তেজনা তৈরি হবে, যার কারণে আপনার প্রেম জীবনে কিছু কঠিন সময় আসতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব একে অপরকে বিশ্বাস করে একে অপরকে বোঝা উচিত। এইভাবে এই সমস্যাগুলি এড়ানো যেতে পারে। বিবাহিতদের কথা বললে সপ্তম ঘরের অধিপতি মঙ্গল গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে আপনার বিবাহিত জীবনকে রক্ষা করবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে শ্বশুরবাড়ির পক্ষ থেকে সমর্থন থাকবে এবং স্ত্রীর কথাবার্তায় মাধুর্য থাকবে। কিন্তু মঙ্গল গ্রহের উপরে বিপরীতমুখী শনির দৃষ্টির কারণে স্বামী বা স্ত্রীরা কিছুটা শারীরিক অস্বস্তিতে অনুভব করতে পারেন।
এবং তাদের আচরণে তিক্ততাও বাড়তে পারে। মাসের শেষার্ধে মঙ্গল আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে। এ সময় শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে যাতে কোনো তর্ক বিতর্ক না হয় এবং জীবনসঙ্গীর সাথে কোনো ঝামেলা না হয় সেদিকে নজর দেওয়া উচিত হবে। আপনার তাড়াহুড়ো করে মেজাজ হারানো উচিত নয় এবং আপনার সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করা উচিত, যাতে আপনি পারস্পরিক সম্পর্ক রাখতে পারেন এবং একটি ভালো বিবাহিত জীবনযাপন করতে পারেন। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল হতে পারে। মঙ্গল দ্বিতীয় ঘরের অধিপতি মাসের শুরুতে আপনার জন্মতালিকার সপ্তম ঘরে থাকবে এবং সেখান থেকে আপনার দ্বিতীয় ঘরটি দেখবে, যাতে আপনি পারিবারিক জীবন বজায় রাখতে প্রধান ভূমিকা পালন করবেন। তবে আপনাকে নিজেকে এবং আপনার জীবনসঙ্গীকে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আপনি উত্তেজনা এবং রাগে কাউকে কোনো অপ্রীতিকর কথা না বলে থাকেন। যাই হোক, অষ্টম ঘরে বসে থাকা বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে এবং তার দৃষ্টি আপনার চতুর্থ ঘরেও থাকবে। এতে পারিবারিক জীবনের সম্প্রীতি বজায় থাকবে। সবার মধ্যে পারস্পরিক ভালোবাসা ও শ্রদ্ধাবোধ তৈরি হবে। চতুর্থ ঘরের অধিপতি শনি পঞ্চম ঘরে বিপরীতমুখী অবস্থায় থাকবে, যার কারণে আপনার মায়ের স্বাস্থ্য এবং আচরণে কিছু পরিবর্তন হতে পারে। নবম ঘরে সূর্যের উপস্থিতি আপনার পিতার খ্যাতি এবং সম্মান বাড়িয়ে তুলবে। আপনি আপনার ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, যদিও তারা আপনার জন্য ভালো করবে। কিছু সময়ের জন্য এটি আপনার দ্বারা অনুভব হতে পারে যে তারা আপনার জন্য ভালো চান না। তবে যদি আপনি এই বিভ্রান্তি থেকে বেরিয়ে এসে এবং তাদের সাথে প্রেম এবং সম্প্রীতির সাথে বসবাস করেন, তাহলে সেটি আপনার সম্পর্কের জন্য অনুকূল হবে। আপনি যদি পারিবারিক ব্যবসা পরিচালনা করেন, তবে এই সময়টি সেই ব্যবসার জন্য ভালো অগ্রগতি বয়ে আনবে। আপনার পরিবার আপনার শ্বশুরবাড়ির সদস্যদের সাথে দেখা করবে এবং তারা কোনো বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবে। এইভাবে মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আপনার পারিবারিক জীবন ভালো থাকবে। July দু হাজার চব্বিশ তুলা রাশিফল আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে আমার সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে আলোচনাটি শেষ করলাম। নমস্কার।